আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কালামকারের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। মারাত্মক সুন্দর তিনটি কালার এসেছে। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো, চোখ ফেরাতে পারবেন না। বিশেষ করে যারা হচ্ছে কটন লাভার তাদের জন্য খুবই স্পেশাল হবে। এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। দেখেন কালারগুলো এত সুন্দর। সো আমি শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন সরাসরি ড্রেসে চলে যাচ্ছে। এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর কালার, পার্পেলের উপর এত চমৎকার একটি কালেকশন। আর ফ্যাব্রিকগুলো আবার বলছি খুবই প্রিমিয়াম মানের, 100% কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো আমি টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি এটা কিন্তু কামিজের ব্যাক পার্ট ছিল। ব্যাক পার্টের প্রিন্টিংটাই যদি এত প্রিমিয়াম হয় তাহলে ফ্রন্টের প্রিন্টিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা প্রিমিয়াম। দেখেন এটা হচ্ছে কামিজের ফ্রন্টের প্রিন্ট। এর ব্যাক পার্ট বলতে হচ্ছে আপনার প্রিন্টিংয়ের পিছনে যে প্রিন্ট থাকে না, সেটা দেখিয়েছি আপনাদেরকে শুরুতে। আর এটা হচ্ছে রাইট সাইডটা, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা লাক্সারি একটি লুক দিবে আপনাকে। এবং সালোয়ারের কাপড়টা আপনারা ড্রেসের সাথে পেয়ে যাবেন। এখানে কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও ততটুকুই কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে সালোয়ার দিয়ে একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। এবং এই ড্রেসটির প্রাইস আমরা খুবই রিজনেবল, একদমই হচ্ছে সীমিত লাভে আপনাদেরকে দিচ্ছি, অফার প্রাইসে বলতে পারেন, মাত্র 1000 টাকা করে। হ্যাঁ, মাত্র 1000 টাকাতে আপনি চমৎকার এই কালেকশন, কালামকারীর একেবারে নতুন এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অথবা আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো যারা সরাসরি নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো চলে এসে পারচেস করে ফেলবেন। বিশেষ করে কটন লাভার যারা আছেন তারা অবভিয়াসলি এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না, কারণ আপনি যখন এই কাপড়টা হাতে পাবেন তখন বুঝতে পারবেন, বা হাতে ধরলেও বুঝতে পারবেন একদমই পিওর সুতির ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, বটল গ্রিনের ভিতরে এত চমৎকার একটি কালার, মানে দেখলে আসলে চোখ প্রাণ সব জুড়িয়ে যায়, এত সুন্দর সুতির ভিতরে এই কালেকশনগুলি চলে এসেছে। সো এটা হচ্ছে আমাদের ম্যারুন কালারটা, দেখেন কতটা নাইস। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটা সিমিলার প্যাটার্নে থাকবে। হ্যাঁ, আমরা প্রথম যেটা আপনাদেরকে দেখিয়েছি একদমই সেম টু সেম প্যাটার্নে আপনারা পাবেন। জাস্ট হচ্ছে যে কম্বিনেশনটা আছে, মানে কালার কম্বিনেশনের কথা বলছি, সেটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইস মাত্র 1000 টাকা পাচ্ছেন আপনারা। সো এইসব ড্রেস মিস করা মানে কটনের একটি ভালো ড্রেস মিস করে যাওয়া। সো যাদের কাছে হচ্ছে এখন বাজেট আছে, যেহেতু ঈদের জন্য ঈদের মেইন ড্রেস কেনার জন্য একটা বাজেট থাকে, আবার হচ্ছে সাইড ড্রেস কেনার জন্য একটি বাজেট থাকে। দেখা যায় অনেক কাপড়ে আছেন যারা এক বছরের ড্রেস একবারে কিনে ফেলেন। তো আপনারা কটনের জন্য লং টাইম ইউজ করার মতো ড্রেস চান তাহলে হচ্ছে এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই ভালো হবে। আর প্রাইস হচ্ছে 1000 টাকা। অনলাইনে চাইলে অর্ডার করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এই প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।